যে অন্ধ আছে মায়ের গর্ভে থেকে এসেছে, আমি আল্লাহ পাক তোর চোখ দুটো দিইনি, আমি আল্লাহ তার চোখ দুটো দিইনি বান্দা, আমি আল্লাহ পাক তোমার চোখ দিয়েছি, ওই চোখ দিয়ে আমার কোরআন আমায় বান্দা বান্দিরা রাতের আধারে মেলাতে জালসাতে রাতের আধারে নারীকে নিয়ে গোপনে জেনা করছো, আমি আল্লাহ পাক দেখতে পাচ্ছি, কিছুই বলি না। এ আমার বান্দা শুধরে যাও, ফিরে এসো, আমি আল্লাহ করে নিয়ে মুসল্লা বিছিয়ে দিয়ে মুসল্লায় সেজদা করে যাও, কি আমি আল্লাহকে জানাও, আল্লাহকে জানাও, আল্লাহকে জানাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে। এ আমার বান্দা রে, আমার ভালোবাসাটা তোমার হৃদয়ে কতটা আছে, আমার ভালোবাসাটা তোমার হৃদয়ে কতটা আছে বান্দা, আমার বান্দা রে আমাকে ভুলে যাস না। এ আমার বান্দা, এই গ্রামে বাসুলিয়া গ্রামে কতজন অন্ধ আছে, অন্ধ আছে, চোখ নাই, অন্ধ মায়ের গর্ভ থেকে অন্ধ হয়ে এসেছে। এই বাসুলিয়া গ্রামে কত ছেলে আছে মায়ের পা নাই, মায়ের গর্ভ থেকে এই পা দুটো আল্লাহ পাকের বান্দার নাই। এ যুবকেরা, আমার আল্লাহ পাক বলে, ওদেরকে দেখে কি তোমরা তামেশা করছো, ওদেরকে দেখে কি তোমরা রহস্য করছো? ওই চোখ দুটো আমি আল্লাহ পাক দিইনি বান্দা, আমি তোমাকে বোঝানোর জন্য দিইনি। কেন তুমি বুঝে নাও, তোমার চোখ দিয়েছি, পৃথিবীতে মোটর বাইক নিয়ে চলছো, এক একটা মোটর সাইকেল 2.5-3 লাখ টাকা দাম, 80,000, 50,000, 1,20,000 চলবে না। R15 চাই, হাই পিকআপের গাড়ি চাই, ওই চোখ দিয়ে হাই রোডে সুন্দর করে নিজের মন মতো চলতে লেগেছো। এ যুবক, একবার কি খেয়াল করেছো ওই বাসুলিয়া গ্রামে যে অন্ধ আছে মায়ের গর্ভে থেকে এসেছে, আমি আল্লাহ পাক তোর চোখ দুটো দিইনি, আমি আল্লাহ তার চোখ দুটো দিইনি বান্দা, আমি আল্লাহ পাক তোমার চোখ দিয়েছি, ওই চোখ দিয়ে আমার কোরআনের দিকে তাকাও না, আমি আল্লাহ আমার দুনিয়ার দিকে তাকিয়ে শুকরিয়া আদায় করো না। এ বান্দা, আমার চোখ দিয়েছি আমি আল্লাহ পাক, আমার দেওয়া চোখ নিয়ে বান্দা তুমি জেনা করছো, নারীর দিকে তাকাচ্ছ বান্দা, নারীর দিকে তাকাচ্ছ বান্দা, খারাপ রাস্তায় হাঁটতে লেগেছো বান্দা, রাত্রিরে গোপনে যুক্তি আঁটতে যাচ্ছ বান্দা। এ বান্দা রে, যে জায়গায় আমি আল্লাহ নেই, আমার দয়া, আমার মায়া, আমার মহাব্বত যে জায়গায় নেই বান্দা, তুমি সেই জায়গায় চলেছো বান্দা। ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো, আমি আল্লাহ আমার দিকে ফিরে এসো বান্দা, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। জোরে বলেন সুবহান, জোরে হবে সুবহান আল্লাহ, আর একটু জোরে হবে সুবহান আল্লাহ। তাহলে আমরা তো সবাই অন্যায়কারী না? অন্যায়কারী না? কি গো অন্যায়কারী না? আমি তো আজকের এই মাহফিলে আমরা যারা বসে আছি, আমার দিল থেকে আমি আমার আল্লাহকে সাক্ষী করে বলছি গো, আমি সব থেকে বড় গুনাহগার। আমার মতো গুনাহ পৃথিবীতে আর কারণ নাই। যদি পৃথিবীর মানুষ জানতো আমার মনে হয় রেগে গিয়ে জ্যান্ত মাটি দিত, দিয়ে এই পৃথিবী থেকে বার করে দিত, যা এখান থেকে পালিয়ে যা। কিন্তু আল্লাহ পাক বলে আমার নাম রহমান বান্দা, আমি অনেক ভালোবাসি। এ বান্দা বান্দিরা, এ যুবকেরা বাপেরা, আমার আল্লাহ পাক বলে, এ আমায় বান্দা বান্দিরা, রাতের আধারে মেলাতে জালসাতে, রাতের আধারে নারীকে নিয়ে গোপনে জেনা করছো, আমি আল্লাহ পাক দেখতে পাচ্ছি, কিছুই বলি না। এ আমায় বান্দা শুধরে যাও, ফিরে এসো আমি আল্লাহর দিকে। এ আমায় বান্দা গোপনে সুদের টাকাটাকে গুনতে লেগেছো, এ আমায় বান্দা আমি আল্লাহ সব দেখতে পাই, আমি আল্লাহ কিছুই বলি না, অপেক্ষায় থাকি। আমার এক নম্বর নবীর উম্মাত, এক নম্বর নবী, এক নম্বর উম্মাত, আমি আল্লাহ সুযোগ দিয়ে তুমি আমার দিকে এসো বান্দা, তুমি জাহান্নামে যাও, তোমরা জাহান্নামে যাও, আমি আল্লাহ কখনোই চাই না বান্দা, আমার দিকে ফিরে এসো। আমার আল্লাহ পাকের জন্য কোরআন শরীফে জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ পাক, আমি বড় দয়াল, আমি আল্লাহ পাক, আমি বড় রহমান, আমি আল্লাহ পাক বান্দা, তুমি যতই অন্যায় করো না কেন, তুমি যতই পাপ করো না কেন, আমি আল্লাহর কাছে সেজদা পড়ে যাও, আমি আল্লাহর কাছে সেজদা পড়ে যাও বান্দা। আমি আল্লাহর কাছে যদি সেজদায় পড়ে গিয়ে বান্দা চোখের পানি ফেলে দাও, চোখের পানি ফেলে দিয়ে রাতের গভীরে উঠে পড়ো, রাতের গভীরে উঠে ওযু করে নিয়ে মুসল্লা বিছিয়ে দিয়ে মুসল্লায় সেজদা পড়ে যাও, কি আমি আল্লাহকে জানাও, আল্লাহকে জানাও, আল্লাহকে জানাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি বড় গুনাহগার, আমি বড় অন্যায়কারী আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, যুবক বয়সে যৌবনের শক্তিতে রক্তের গরমে আল্লাহ অনেক অন্যায় করে ফেলেছি আল্লাহ, তবে রাতের গভীরে পৃথিবী ঘুমিয়ে পড়েছে আল্লাহ, আমি উঠেছি তোমার কাছে, আমি জেনেছি তুমি আমার জীবনের মালিক, রুজির মালিক আল্লাহ, আমার চোটকা ছেড়ে গিয়েছে, আমি শয়তান থেকে ফিরে এসেছি, তোমার নুরানি কদমে সেজদা করেছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও। আল্লাহ বলে বান্দারে, যখন আমার কাছে যাবি, আমি আল্লাহ তোর পাহাড় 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 গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি রহমত দিয়ে ঘিরে রাখবো। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহান।
আল্লাহ পাক বলছে আমি আল্লাহ তোমাদেরকে ঘিরে রাখবো, আমি আল্লাহ তোমাদেরকে ঘিরে রাখবো। এই যে মানুষগুলো বসে আছে সব আল্লাহকে মহব্বত করে, ভালোবাসে। আজকের আল্লাহ পাক দেখেন কত বছরে আমার দক্ষিণ চব্বিশ পরগনা আমার গ্রামে একটা বড় মাহফিল ছিল, মাদ্রাসার মাহফিল। সেই মাহফিলে পয়লা চৈত্রতে ছিল। এবছর সেই মাহফিলটা 19শে ফাল্গুন হল, মানে গতকালকে এই মাহফিলটা হয়ে গেল। রমজানের জন্য একটু আগিয়ে চলে এসেছে। ঠিক 11:30 বাজে, 11:30 বাজে একটা বক্তা বক্তব্য করতে উঠেছে, আর আল্লাহর আসমান থেকে ঝরঝর ঝরঝর করে পানি বর্ষাতে লেগেছে। এক মুহূর্তে মাহফিল, দোকানপাট যা যেখানে ছিল সব তছনছ করে দিয়েছে। মালিক কে? এটা জোরে বলবেন। সেই আল্লাহ আজকে বেঁচে আছে না নাই? আপনাদের কি ঘুম লাগছে বাপ? একটু সবাই মুখ খুলে বলেন না, সেই আল্লাহ বেঁচে আছে না নাই? যে আল্লাহ সেদিনও বৃষ্টি দিয়েছিল, সেই আল্লাহ আজকের বাসুলিয়ার মানুষের ইমানকে পরীক্ষা করে দেখছে। বাসুলিয়ার মানুষ, তোমরা কমজোর না তোমরা শক্তিশালী? শক্তি এই শক্তি নয়, এই শক্তি এখানের শক্তি। তোমরা কমজোরি না শক্তিশালী? আমি আল্লাহ তোমাদেরকে আজকে প্রমাণ দিয়ে দেব। কি প্রমাণ? আল্লাহ পাক বলছে আমি বৃষ্টি দেব। আচ্ছা, যখন বৃষ্টি এসছে আমাদের সব একটু মনের ভিতর ভয় ভয় লাগছিল না লাগেনি? মন খারাপ হয়েছিল না হয়নি? হ্যাঁ হ্যাঁ, তাহলে বলেন আমাদের সব মনের ভিতরে একটা ভয় লাগছিল না আজকে চলে গেল মাহফিলটা? আল্লাহ পাক বলছে না, মাহফিলটাকে আমি আল্লাহ পাক বন্ধ করব না। গত বছর করেছি, এবছর আমি আল্লাহ করব না। আমি দেখছি তোদের মনের ভাবটা কেমন। গত বছর আমি আল্লাহ প্রবলেম করে দিয়েছি, এবছর সেই প্রবলেমটাকে ঝাঁপিয়ে সেই আমি আল্লাহর দিকে যখন এসে গেছি বান্দা, আমি আল্লাহ তোদেরকেও কবুল করে নিয়েছি। তোরা যতদিন থাকবি আমি আল্লাহ তোদের দিয়ে ইসলামিক কাজ করিয়ে নেবো। জোরে বলেন। আচ্ছা, আমরা কি সবাই চাই কেউ?